হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আমি আবার আজকে চলে আসলাম লাফিজা টপস কর্নারে। আজকে যে ডিজাইনগুলো নিয়ে আসছে ভাইয়েরা, খুব সুন্দর পার্টি গাউন। এগুলো আপনার থাকবে খুব সুন্দর সিকোয়েন্স এবং কি এমব্রয়ডারি কাজ করা থাকবে বুকের পোর্শনটা, আর সেম কাজটা আপনারা হাতায় পাবেন। আর কাপড়ের কথা কি বলবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট খুব সফট কাপড়। আপনারা আইসা যদি সরাসরি ধরেন বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কি সুন্দর, ঠিক আছে। এটা থাকবে হোয়াইট কালার মধ্যে খুব সুন্দর। এটা হচ্ছে আপনার গাউন, হ্যাঁ, এটার সাথে খুব সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, সেম কাপড়। ওড়নাটা একটু দেখা দাও তো ভাইয়া। আর এটার কালার আছে খুব সুন্দর সুন্দর, প্রত্যেকটা কালার দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। এই যে দেখেন ওড়না, দেখেন ওড়না কত বড়, নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এগুলো একদম ঈদ কালেকশন পেয়ে যাবেন। তো বাকি কালারগুলো দেখা দিচ্ছি। আর এগুলো বডির সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর হোলসেল যারা নেবেন, মূলত হোলসেলের জন্য কিন্তু বিশেষ করে আপনার হোলসেল নিলে অবশ্যই যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা কিন্তু ভিডিওতে বলা হয় না, আর ভিডিওতে মূলত খুচরা প্রাইসটাই বলা হয়। এটা হচ্ছে আপনি দেখেন এই যে গোলাপি কালারটা কত সুন্দর। এগুলো হচ্ছে লং গাউন, ঘের আছে অনেক, ভিতরে ফলস থাকবে। এটা প্রাইস থাকবে হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস। খুচরা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে প্রাইস কম থাকবে। এই যে এটার প্রত্যেকটার সাথে ওড়না থাকবে, এই যে ওড়নার নিচেও খুব সুন্দর করে লেস করা থাকবে। এই এই লেসটা হাতাতেও পেয়ে যাবেন জামার। খুচরা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, সেই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। আর কেউ যদি শপে আসতে চান, আমি ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব। এই একটা হচ্ছে মেরুন কালার, পনেরোশো পঞ্চাশ, সেম সাইজ থাকবে, চৌত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি। আর লম্বায় থাকবে হচ্ছে পঞ্চাশ পঞ্চাশ। এই দেখেন খুব সুন্দর এই কালারটা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি এবং কি একদম নতুন কালেকশন, আপডেট কালেকশন। পনেরোশো পঞ্চাশ টাকা, সাথে ওড়না পাবেন। এটারও সাইজ থাকবে সেম সাইজ। তো এই ডিজাইনটা লাস্ট ওয়ান কালার হচ্ছে যে এটা দেখেন মাস্টার্ড কালার, কত সুন্দর। এগুলো আসলে সরাসরি দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এক কালারের মধ্যে কত সুন্দর, যে কোনো ওকেশন পার্টিতেও পরতে পারবেন। যারা একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস পছন্দ করেন এই গাউনগুলো অবশ্যই নিতে পারেন। কেউ যদি শপে আসতে চান, এটা হচ্ছে ভাইদের location, Dhaka Eastern Mallika shopping complex, লিফটের তিন, দোকান নম্বর তিন বাই চুয়াত্তর, লাফিজা টপস কর্নার। তো আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ।